আমাদের সাথে হাকিম শর্ট ব্লগ, শুটকি দেবাই কিন্তু বলে বন্ধু, শুটকি দেবাই।
কিরে বাগুন দিয়ে।
তো হ্যালো গাইস, আমরা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি, এখন আমরা গাড়ি স্টার্ট করব। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা অসাধারণ ভিউ দেখার মতো একটা জায়গায় যাই আছি, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। পাহাড়ের মাঝে মাঝে কিন্তু অসাধারণ ভিউ, সত্যি দেখার মতো জায়গা। তো আমাদের লোকেশন ম্যান লোকেশন হারিয়ে ফেলছে। লোকেশন হারানোর বিষয়টা নিয়ে সবাই রাগী। বন্ধু আমার কি লোকেশন মারছে, একদম খারাপ রাস্তা দিয়ে নিয়ে এসে। দেখেন আপনারা রাস্তার অবস্থাটা কিরকম। তো আমরা কিন্তু আইতে আইতে এত দূর আইছি যে আমার বন্ধুদের সবারই ভোগ লাগছে, তাই আমার বন্ধুরা সবাই মিলে এক প্যাকেট কুকিজ কিনলো। আর আমার মানবতা ফেরিওয়ালা বন্ধু সবাইরে কুকিজ ভাগ করে দিতেছে। সবাই কিন্তু কুকিজ খাওয়াত ব্যস্ত। তো এইদিকে দেখেন বন্ধু একটা কিভাবে কুকিজ খাচ্ছে। তো এইদিকে আর একটা বন্ধুরে নিয়ে দিল আমার মানবতা ফেরিওয়ালা বন্ধু, তো খুবই ভালো। কিন্তু আমি একটা কুকিজ চাইছিলাম, আমার কিন্তু দিল না। এইদিকে দেখেন এই বন্ধুর হাতে একটা কুকিজ আছে। তো আমার এই বন্ধু একটা ভুজিয়ার প্যাকেট কিনলো, তো আমার কিছু অংশ ভাগ দিল, তাই আমি খাইলাম। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কিছুটা শেষ হয়ে গেল। তো আমরা কিন্তু আবারও গাড়ি স্টার্ট করলাম, তো যাই আছি। তো আপনারা চতুর্পাশে দেখেন কত সুন্দর ভিউ। তো অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকায় আসলে ন্যাচারাল ভিউ দেখা যায়, প্রাকৃতিক কত সৌন্দর্য। বন্ধু আমার এখনো কুকিজ খাওয়াত ব্যস্ত, তো দুইটা রেখে দিছিল, তো খাইয়ে আছে। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে কইতে কইতে কিন্তু অলরেডি আয় বললাম গন্তব্য স্থানে। তো আমরা কাপড় চোপড় নিয়ে নেই, গামছা। তো দেখতে আছেন আমাদের সামনে দৃশ্য। তো ফাইনালি আমরা আয় পড়ছি। আমার সাথে আছে হাকিম শর্ট ব্লগস, তো আমার বন্ধু। তো আপনারা দেখতে পারতেছেন এত সুন্দর ভিউ, দেখার মতো কিছু জায়গা। তো আপনাদের দেখার জন্য একটু সুযোগ করে দিলাম। ফাইনালি কিন্তু আয় পড়ছি। আর একটু সামনে এগিয়ে গেলে কিন্তু আমরা সঠিক জায়গাটা কিন্তু পেয়ে যাব। তো ফাইনালি আমরা আয় বললাম, ওই যে সামনে দেখতে আছেন। তো বন্ধুরা, এই জায়গায় আসাই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য ছিল। তো ফাইনালি আইসা পৌঁছিলাম। বন্ধুরা কিন্তু গা ধোয়াত ব্যস্ত, আমি কিন্তু আপনাদের দেখানোর ব্যস্ত। তো আমি এখনো গা ধুই নাই, তো বন্ধুরা একটু একটু গা ধুইছে আর কি। তো এই জায়গায় বহুত মানুষ আসে, তো একমাত্র দৃশ্য দেখার জন্য। আর পানিগুলা এত সুন্দরভাবে মানে ঝর্ণা ঝরতাইছে, তো সবাই এই জায়গায় গা ধুইতেছে, তো কোনো ধরনের সমস্যা নাই। তো আমরা এখন কয়েকটা ফটো উঠবো, তো ফটোর পোজ দিয়ে আসি। তো বন্ধুদের সাথে কোনো দিন আপনারা ঘুরতে গেছেন না নাই জানি না, তো বন্ধুদের সাথে ঘোরার জন্য যাওয়াটা অন্যরকম একটা মজা হয়, তো যেটা সবাই জানে না। তো এই জায়গায় দেখেন পাহাড়ি এলাকার কিছু গারো পোলাপান, তো এত সুন্দরভাবে জাম করছে, তো আমরা এগুলা কিন্তু দিতে পারি না।
কালু ভাই হেরা সবাই কালু নাগাল বাধা মেরে গেছে যে। হ্যাঁ না, what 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 এই যে কালু ভাই বদমাশ না গেছে। এই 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 ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো। এই তুই অ্যাগেন মারহাবা কালুয়া কালুয়া। হাতিরে গাড়ি দিছে মশা ওই হাতি আরেক মাস্টার দিছে গাড়ি। এই যে ইয়া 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 ইয়া।
তো বন্ধুরা ভিডিও কিন্তু শেষের দিকে, তো এখন আমরা গা ধুয়ে আছি, শ্যাম্পু মাইকে আছি, তো একটু পরে আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের খেয়াল রাখবেন। আর এই জায়গায় ঘোরার জন্য আসলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, তো আপনাদেরকে আমি লোকেশন শেয়ার করব। সবাইকে জানাই ধন্যবাদ।